সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট দুই ব্লেডযুক্ত খোলা গরু ছাগলের খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছোট দুই ব্লেডযুক্ত খোলা গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন। এটি কিন্তু সবথেকে ছোটো সাইজের মেশিন এবং এটি কিন্তু টাটা লেখা, এটি কোনো ইন্ডিয়ান মেশিন না, এটি সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। আপনারা দেখতে পাচ্ছেন টাটা লেখা, মেড ইন ইন্ডিয়া, কিন্তু এটি ইন্ডিয়ান মেশিন, এটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। এবং এই মেশিনটিতে আমরা কি কি ধরনের পার্টস এবং পেনিয়াম ব্যবহার করেছি চলুন দেখে আসি। দর্শক শ্রোতা, এই মেশিনটির সামনে কিন্তু আমরা বাইশ ইঞ্চি একটি হেভি চাকা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির বডিতে কিন্তু আমরা মাইল স্টিলের বডি ব্যবহার করেছি, যে অত্যন্ত মোটা। এবং এই মেশিনটির বডিটা কিন্তু আমরা আবার স্টিলের তৈরি বডিও ব্যবহার করে থাকি। তো আপনারা যাদের যে ধরনের মেশিনটি প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করে কল করে কিন্তু সেই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা জেট বিয়ারিং ব্যবহার করেছি এবং এই মেশিনটিতে কিন্তু আমরা পনেরো দাঁতের মাইল স্টিল পেনিয়াম ব্যবহার করে থাকি অথবা আট দাঁতের মাইল স্টিল পেনিয়াম কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা সাড়ে চার ইঞ্চি দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করেছি এবং মোটর রাখার জন্য যে সিস্টেমটি সেটি কিন্তু আমরা টুল টেবিল সিস্টেমও করে থাকি এবং খাড়া সিস্টেমও করে থাকি। তো আপনার যাদের যে ধরনের মেশিনটি প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছে কল করে সেই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এবং এই মেশিনটির ডেলিভারি মুখ কিন্তু সাড়ে চার ইঞ্চি, যেটিতে আপনার এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ কাটার জন্য অত্যন্ত উপযোগী। এবং এই মেশিনটিতে আমরা ভিতরে যে সামনে যে ব্লেডটি ব্যবহার করেছি তা কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক শ্রোতা, আপনারা যারা ছোট খামারি আছেন বা যাদের বাসা বাড়িতে দশ পনেরোটা গরু ছাগল আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এই মেশিনটির দাম রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া এবং দেড় ঘোড়া মোটর সহকারে কমপ্লিট কিন্তু আমরা এই মেশিনটির দাম রাখছি ষোলো হাজার পাঁচশো টাকা কুরিয়ার খরচ ছাড়া। তো আপনাদের যাদের এ ধরনের মেশিনটি প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, এই মেশিনটি একটি ব্লেড দিয়ে কাটিং করলে কিন্তু আপনাদের খড় এবং ঘাসের কাটিং সাইজ আসবে এক ইঞ্চি এবং দুইটি ব্লেড দিয়ে কাটিং করলে কিন্তু খড় এবং ঘাসের কাটিং সাইজ আসবে হাফ ইঞ্চি। তো আপনারা যারা ছাগলের কাটিং করার জন্য কাটতে চান তারা কিন্তু দুইটা ব্লেড দিয়ে কাটিং করবেন এবং যারা গরুর জন্য কাটিং করতে চান তারা কিন্তু অবশ্যই একটি ব্লেড দিয়ে কাটিং করবেন। এবং আপনাদের যাদের বাসা বাড়িতে এ ধরনের মেশিন আছে কিন্তু পার্টস এবং পেনিয়াম নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনারা এই মেশিনগুলো চালাইতে পারতেছেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে কল করে এ ধরনের মেশিনের পার্টস এবং পেনিয়াম কিন্তু আপনারা সহজে আপনাদের গন্তব্যে পেয়ে যাচ্ছেন। এবং আমরা কিন্তু এই মেশিনগুলো স্বল্প অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। আমরা কিন্তু শুধুমাত্র মেশিন নিলে এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি এবং মোটর সহকারে কমপ্লিট নিলে কিন্তু দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আপনাদের যাদের এ ধরনের মেশিনগুলো প্রয়োজন অবশ্যই আমাদের কাছে কল করতে পারেন। এবং আমরা খড় কাটা এবং ঘাস কাটা মেশিনের যাবতীয় সিস্টেমে দুই ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেড, বক্স এবং বক্স ছাড়া সব ধরনের মেশিনই কিন্তু আমরা তৈরি করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।